বলছেন তোমার নিকটবর্তী যারা আছে তাদেরকে তুমি আল্লাহর ভয় দেখাও নামাজের জন্য তাদেরকে বলো আল্লাহর ভয় তাদের অন্ধকরণের মধ্যে সৃষ্টি করে দেওয়ার এই নামাজ পড়তে হবে জামাতের সাথে নামাজ পড়তে হবে কিছু সাথে জামাতের সাথে করিম সাল্লাম বলছেন হজুরে কাসিম আল্লাহ নবীর কাছে হজরতে আবু হরি আল্লাহ তালানুই হাদিসটি বর্ণনা করেছেন হুজুরের কাছে একজন অন্ধ লোক এলো সেই অন্ধ লোক এসে বললেন হুজুর আমি তো চোখে দেখি না জামাতের যে গুরুত্বের কথা আপনি বললেন আমাকে কি রকসুদ দেওয়া যায় নাকি আমার আমি অনেক সময় সাথী সঙ্গী পাই না আমাকে কি রকসুদ দেওয়া যায় নাকি হুজুর বললেন হ্যাঁ তোমাকে রকসুদ দেওয়া গেল অন্ধ যখন হেঁটে যাচ্ছিলেন নবীজি তাকে আবার ডাকলেন দেখে জিজ্ঞেস করলেন অন্ধ নামাজের মসজিদের আজান কি তোমার কানে যায় বলে আমি আজান শুনি হুজুর বললেন আজানের জবাব দিবা মসজিদে এসে জামাতে নামাজ পড়বা একজন অন্ধ কেরম শ্রদ্ধা হয় নাই মসজিদে আজান শোনার পর ঘরে বসে যদি নামাজ আদায় করেন নামাজের হক আদায় হবে না বলেছেন মসজিদে আজান হওয়ার পর যে ব্যক্তি ঘরে বসে নামাজ পড়ে আমার ইচ্ছা হয় ঘরটা আগুন দিয়ে জ্বালায় দেয় রহমতুল বলতেছেন ঘরের মধ্যে যদি মেয়ে লোক আর বাচ্চারা যদি না থাকতো তাহলে আমার ইচ্ছা হয় আমি বলি আগুন দিয়ে ঘর ধরে জ্বালায় দাও এই ঘরের মোহাম্বতেই তো সে বাইর হয় না নামাজের এত বড় গুরুত্ব দেওয়া হয়েছে আমার বন্ধুগণ এই নামাজের জামাতি আল্লাহর নবী জীবনের শেষ নামাজ জামাতে আদায় করেছেন জীবনের শেষ নামাজটাও জামাতে আদায় করলেন তখন তার এমন না হাঁটতে পারেন না দুইজন সাবিক কামদের উপরে ভর করে তারপরে বহু কষ্ট করে বসজিদি গিয়ে নামাজ আদায় করেছেন খোদ্া দিয়েছেন বললেন খা দিতে গিয়ে বললেন আজ থেকে মসজিদ নবীর চতুর্দিকে সকলের দরজা বন্ধ হয়ে যাবে শুধু আবু বকরের দরজাটা খোলা থাকবে আল্লাহ বললেন এই পৃথিবীতে তার এক বান্দাকে জাগতিক সব সম্পদ দিতে চেয়েছিলেন কিন্তু সে বান্দা সব জাগতিক সম্পদকে উপেক্ষা করে মাবুদের সঙ্গে দেখা করা বেশি জরুরি বেশি পছন্দ মনে করেছেন এতটুকুন কথা নবীজি বললেন কেউ কিছু বুঝলো না হাজরাতে আবু বকর আল্লাহ হুজুরের এই কথা শুনে কাঁদতে কাঁদতে তিনি অস্থির হয়ে যাচ্ছেন সাবিরা চিন্তা করলেন হুজুর কান্না কার কথা বলেছেন তাতে কান্নার কি আছে বয়বৃদ্ধ জ্ঞান বৃদ্ধ হাজরাতে আবু বকর রাজি আল্লাহ বুঝতে পেরেছেন এই পৃথিবীর সব সম্পদ তো আল্লাহ হুজুরকেই দিতে চেয়েছিলেন তিনি সমস্ত সম্পদকে উপেক্ষা করে তার মাবুদের সঙ্গে দেখা করার জন্য প্রস্তুতি নিয়েছেন তার মানে হল আল্লাহ নবীর বিদায় হয়ে যাবেন আমরা নবী থেকে এতিম হয়ে যাব নবীজি ঘরের মধ্যে প্রবেশ করলেন প্রচন্ড জ্বর এল এই প্রচন্ড জ্বর নিয়ে তিনি শুয়ে আছেন কখনো বেহুস কখনো হুস এর মধ্যে সারা জান হয়ে গেল সাহাবিরা বহুক্ষণ অপেক্ষা করে হাজরা তাবু ওখানে ইমামতিতে নামাজ শুরু করলেন হুজুরের হুশ এলো প্রশ্ন করলেন আয় সারেফ এখন কোন সময় হাজরা তায়সা বলেন মসজিদে নবীতে নামাজ শুরু হয়ে গেছে সাহাবিরা অনেকক্ষণ অপেক্ষা করে আমার বাবার ইমামতিতে নামাজ পড়তেছে সবাই কিন্তু সাহাবিরা কেঁদে কেঁদে নামাজের মধ্যেই কাঁদতে কামতে অস্থির হয়ে যাচ্ছে তাদের মনে ধারণা হয়েছে নবীজির পেছনে নামাজ পড়ার কেসমত থেকে তারা মাহরুম হয়ে গেল নবীজি বলেন আই দরজা খুলে দাও আর আমার মাথাটা একটু উঁচু করে ধরো আমি একটু নামাজের দৃশ্যটা দেখি দরজা খুলে দেওয়া হলো নবীজির মাথা উঁচু করে ধরা হলো নামাজের জামাতের দৃশ্য দেখে নবীজি আবার শুয়ে পড়লেন হাজরা লক্ষ্য করে দেখেন নবীজির দুই চোখের কোনা দিয়া পানি পড়তেছে মায়েশা জিজ্ঞেস করেন নামাজের দৃশ্য দেখে চোখে কেন পানি এলো হুজুর বলেন আয় শরীফ এটা কোন দুঃখের পানি না এটা তৃপ্তির পানি এই যে জামাত নামাজ পড়তেছে লোকেরা এই জামাত কায়েমের জন্য তাই ফেরে ময়দানে অনেক রক্ত আমার ঝরেছে ওদের ময়দানে দান্দার মুবারক শহীদ হয়েছে সাবা এক রাম জীবন দিয়েছে এই যে জামাত আমি দেখতে পেলাম ভবিষ্যতের একটা ছবি যেন চোখে ধরা পড়লো আমার মনে হলো কেমন পর্যন্ত এই পৃথিবীতে আমার যত মত আসবে তারা এইভাবে করে নামাজ আদায় করবে মাথার যখন এসে গেছেন আমার ভাইরা এই পৃথিবীতে যত নবীরা এসেছিলেন মৃত্যুর সময় সমস্ত নবীরা শেষ কথা যেটা বলেছেন হাদিস সমস্ত নবীরা উন্মতির জন্য মৃত্যুর মুহূর্তে শেষ কথা যেটা বলেছেন সেটা হল নামাজ আমার নবী যখন বিদায় হয়ে যান বিদায় মুহূর্তে মেয়ের কথা বললেন না কলিজার টুকরা নাতির কথা বললেন না জামাইর কথা বললেন না স্ত্রীর কথা বললেন না মৃত্যুর সময় শেষ কথা বললেন আসসালাত নামাজ নামাজ আমার নামাজ আমার নামাজ জনে দিও না নামাজ যে নবীন উন্মথের জন্য এত কাঁপলেন নামাজের জন্য এত কথা বলে গেলেন আল্লাহ রাব্বুন আরবিন নামাজের জন্য এত নির্দেশ করলেন নবিজিয়ানতে কালের সময় নামাজের কথা বলে দিলেন সেই মুসলমান আজ নামাজ আদায় করে না নামাজ পড়ে তো নামাজ শুদ্ধ হয় না হজরতে হোসাই ফারাত তিনি একবার সফর করেছিলেন এক মসজিদে নামাজ পড়লেন একজনকে তিনি নামাজ পড়তে দেখলেন নামাজ পড়তে দেখে তিনি অপেক্ষা করলেন লোকটা নামাজ হয়ে যাওয়ার পর তিনি প্রশ্ন করলেন আল্লাহর বান্দা তুমি কতদিন এরকম নামাজ পড়তেছো তিনি বললেন প্রায় চল্লিশ বছর তো হবে আমি এরকম নামাজ পড়তেছি হাজরাতে হোসাইফা বলেন তুমি কি আমারে চেনো কয় না চিনি না হাজরত হুজাইফা বললেন আল্লাহর বান্দা শোনো আমি হচ্ছি আল্লাহর নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লামের সাহাবি হুজাইফা ও আল্লাহর বান্দা তুমি যেভাবে নামাজ পড়েছ এই রকম যদি চল্লিশ বছর নামাজ পড়ে থাকো আল্লাহর কসম করে বলি নবীজি যে নামাজ শিখাইছেন তোমার সে নামাজ হয় নাই রসুল্লাহ নামাজ হয় নাই নামাজ পড়লেই হবে না রসুল্লাহ বলেছেন সল্লু কামার্লি নামাজ পড়ো সেইভাবে যেভাবে করুন ভাইরা নামাজ যদি না হয় হরতাল করিয়া মিছিল করিয়া বিক্ষোভ করিয়া যেকোনো আন্দোলন করে ইসলামকে বিজয়ী করা যাবে না যতক্ষণ পর্যন্ত নামাজ সহি নামাজ হচ্ছে ফাউন্ডেশন নামাজ নাই কিচ্ছু নাই ঠুকঠাক করে দুইটা সেজদা দিয়ে উঠে যাবেন আপনার ইসলামী আন্দোলনের চার পয়সার দাম নাই নামাজ আগে জেহাদের ময়দানেও নামাজ যেখানে আছেন ওখানেই নামাজ পড়তে হবে আর তা পড়তে আদবের সাথে মহাব্বতের সাথে আপনারা বিরক্ত হচ্ছেন না তো নামাজ নামাজ এই নামাজ হচ্ছে মুসলমানদের সবচেয়ে বড় জিনিস নামাজ হয় না নামাজ যত পড়া হয় অধিকাংশ নামাজ হয় না নামাজের ভিতরে তাদিল আর কান তিল করা যতক্ষণ দাঁড়িয়ে থাকবেন রুকুতে থাকবেন যতক্ষণ দাঁড়ায় থাকবেন ততক্ষণ অন্তত একত্রী পরিমাণ তো বটেই যদি তা না হয় রুকুর থেকে দাঁড়ালেন শেষদায় চলে গেলেন ওয়াজিব হলো হল সেসদা দিলেন না নামাজ হয়ে গেল নষ্ট হয়ে গেল নামাজ এটা পাকলামি না নামাজ সেইভাবে আদায় করতে হবে নামাজ থেকে দাঁড়াবেন রুকুর থেকে দাঁড়ায় গেলেন বলবেন একজন সাহাবি এই দোয়াটা পড়ছিলেন নামাজ শেষ করে আল্লাহ নবী প্রশ্ন করলেন নামাজের ভিতরে অতিরিক্ত এই কথাগুলি কে বলেছ সাহাবি ভয় পেয়ে গেলেন ভয় ভয় তিনি বললেন হুজুর আমি বলেছি হুজুর বললেন তুমি জানো না আমি নবী তুমি আমি যা দেখি তুমি দেখতে পাও না। তুই যখন এই আমি লক্ষ্য আল্লাহ রহমতে ফেরে তারা প্রতিযোগিতা করতেছিল তোমার আমল কে কত বেশি পড়বেন শেষদার চলে যাবেন দুই শেষদার মাঝখানে ততক্ষণ বসে থাকবেন যতক্ষণ একটা শেষদার ভিতরে ছিলেন পড়বেন আল্লাহ নামাজের মধ্যে দোয়া করতেছেন আল্লাহ আমারে ক্ষমা করে দাও সব দোয়া সব হুজুরের আমাকে ক্ষমা করো আমাকে দাও। আমাকে সুস্থ করো আমাকে রহম করো আমাকে রিজেক্ট দাও কম আল্লাহ নামাজের ভিতরে দোয়া কবুলের সময় নামাজের শেষদার ভিতরে দোয়া কবুল হয় এইভাবে করে রসুল করিম সাল্লাহামের নামাজটা কেমন হাক্কানি ওলামাদের কাছ থেকে জেনে নেবেন যেহেতু হুজুর বলেছেন সাল্লু কামা রাই তুমি উসল্লি নামাজ পড়ো সেইভাবে যেভাবে আমাকে পড়তে দেখো মদিনায় হিজরত করার পর রসুল্লাহ সাল্লাহ আলী ওয়াসাল্লাম কাফেরদের সাথে অনেকগুলো যুদ্ধে লিপ্ত হয়েছিলেন তার মধ্যে ওহুদের যুদ্ধে তিনি তার আপন চাচা হজরত হামজার দিল্লাহ তালহুকে হারান ওয়াসির হাতে নির্মমভাবে শহীদ হন তিনি ওয়াহি পর্বতীতে অনুতপ্ত হন আসুন শুনি সে কাহিনী হযরত সাল্লাল্লাহু দিনে সকলকে ক্ষমা করে দিয়েছিলেন কিন্তু পাঁচজন নারী আর ছয়জন পুরুষ সম্পর্কে বলেছিলেন এদেরকে যেখানে পাবে সেখানে হত্যা করো এর মধ্যে ওয়াসি একজন ওয়াসি বুঝতে পেরেছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম আল্লাহর রহমত করুণার নবী দয়ার নবী তার কাছে যদি আমি যেতে পারি তাহলে তিনি আমার সম্পর্কে যদি তার সামনে যেতে পারি তাহলে তার কঠোর মনোভাব আমার প্রতি নরম হয়ে যাবে এই মনে করে সাবাই ক্রামদের চোখ এড়াইয়া তিনি হজুরের সামনে গিয়ে হাজির হয়ে গেলেন হজুর তাকে দেখি বললেন তোমার নাম না তিনি বললেন হ্যাঁ আমার নাম ওয়াসি হুজুর বললেন তুমি আমার চাচাকে শহীদ করেছ ওয়াসি বললেন যে হালাতের কারণে তা করেছি হজুর বললেন কেমনে শহীদ করেছ আমার চাচাকে আমার একটু শোনাও বলতে লাগলেন আমি বললাম দিয়ে হজরতে করে দিয়েছি তারপরে তার বুককে খঞ্জর দিয়ে ফেরে বুকের ভিতর থেকে কলিজাটা বের করে নিয়ে আমি হাতে দিয়ে দিয়েছি হেন্দার হেন্দারই হেন্দাই কলেজা চিবিয়ে চিবিয়ে খেস রসুল পাক সাল্লাহ মানি ওসাল্লাম হাদিস শরীফ এসেছে ওয়াসির বর্ণনা যখন তিনি শুনতেছিলেন রসুলের চোখ থেকে তখন পানি পড়ে তারি মোবারক ভিজে ভিজে পড়তেছিল ঘটনা শোনার পর রসুল্লাহ বললেন ওয়াসি তুমি কি চাও ওয়াসি বললেন আমি ইসলাম কবুল করতে চাই হুজুর তাকে মুসলমান বানালেন তুমি মুসলমান হলে কিন্তু সব সময় তুমি আমার সামনে আসবে না তার কারণ তোমাকে দেখলে পরে আমার বোনের ভিতরে আমার চাচার কথা মনে উঠে যাবে আমার আমি আমার আব্বাকে পাই নাই আব্বার স্নেহ যত্ন আমার কেসমতে তেমন হয় নাই আমার চাচা হামজা আমাকে পিতার মত করে আমাকে স্নেহ করেছে তোমাকে দেখলে পরে তার কথা মনে পড়বে সুতরাং তুমি সবসময় আমার সামনে আসবে না সেদিন শপথ নিয়েছিলেন আমি কারণে যে বল্লম দিয়ে ইসলামের একজন শ্রেষ্ঠ সন্তানকে আমি শহীদ করে ফেলেছিলাম আমি বুঝতে পারি নাই ওই বল্লমটা আমি হেবাজতে রেখে দিয়েছি তুমি আমার এই দোয়া মঞ্জুর করো আমি যেন এই বল্লম দিয়ে এই পৃথিবীর নিকৃষ্ট ইসলামের কোন দুশ্মনকে যেন আমি শেষ করে দিতে পারি পাক দোয়া তার মঞ্জুর করে নিলেন

আঠাশ জন দাবি করা হয়ে গেছে রসুল বলেছেন আমার পরে তিরিশ জন মিথ্যে বাদী নবুয়ের দাবি করবে কতজন করবে হয়ে গেছে বাকি আছে কত এর মধ্যে গোলাম মাহমদ একজন গোলাম মাহমদ দাবি করল যে আমি নবী তার অনেকগুলি বই কেতাব সে লিখল বইয়ের মধ্যে এক জায়গায় সে লিখেছে তার বইয়ে এক জায়গায় লিখেছে যে আমি স্বপ্নে দেখলাম আল্লাহ আমার সামনে উপস্থিত আল্লাহ আমার সামনে এসেছেন পুরুষের আকৃতিতে আর আমি তখন স্বপ্নের ভিতরে আমি নিজেকে একজন নারীর মতোই মনে করলাম স্বপ্নের ভেতরেই পাক পুরুষ হিসাবে আমাকে ব্যবহার করলেন আমি স্বপ্নের মধ্যেই গর্ভবতী হলাম এবং স্বপ্নের ভিতরে আমি গোলাম মোহাম্মদ মসিহে রূপান্তরিত হয়ে গেলাম গোলাম মোহাম্মদ বলছে আল্লাহ পাক ওহির মাধ্যমে আমাকে জানিয়েছেন আল্লাহ আমাকে বলেছেন গোলাম মোহাম্মদ তুমি হচ্ছ আমার সন্তান তুল্য এইভাবে অসংখ্য মিথ্যে কথা দিয়ে বইপত্র রচনা করেছে লোকেরা তার কাছে নবুয়তের প্রমাণ চেয়েছে আসলে শরীয়তের বিধান হচ্ছে হজুরের পরে যদি কেউ নবুয়তের দাবি করে তাহলে তাকে সে নবী কিনা এর কোন প্রমাণ তার কাছে চাওয়াও জায়েজ নাই যেহেতু প্রমাণ চাইতে গেলে বোঝা যায় সন্দেহ হয় কিছুটা প্রমাণ দিতে পারলে তাহলে সে নবী হবে কথা বুঝতে পেরেছেন এই জন্য রসুলের পরে যদি কেউ নবুয়াতের দাবি করে তাহলে তার কাছে নবুয়াতের দাবির কোন প্রমাণও চাওয়া যাইবে না বিনা প্রমাণে রসুলের পরে নবুয়াতের দাবি যেই করবে সে কি হবে জরে বলেন কি হবে কাফের হয়ে যাবে দুনিয়ার সমস্ত ওলামা সমস্ত মহাদ্দিস সমস্ত মুফাসির দুনিয়ার সমস্ত মুফতি সব একমত কোন মত নাই গোলাম মোহাম্মদ কাদিয়ানি কাফের তার অনুসারীরাও তার জামানায় মরনা তা শাহ বুহারি রহমতুল্লাহ আলী তার সঙ্গে একটা বহস হল যেহেতু গোলাম মোহাম্মদ বলেছিল যে আমার এই চল্লিশ দিনের মধ্যে কেউ প্রতিবাদ করুক চেгули আমার ওহি নয় হযরতে মাওলানা আতা আল্লাহ শাহ বুহারি রহমাতুল্লাহ আলাইহ সেই যুগের একজন শ্রেষ্ঠ আলিম তিনি বললেন আমি তোমার কাছে কোন প্রমাণ চাই না তুমি নবী কিনা আমি জানি তুমি মিথ্যাবাদী তবে তোমাকে বলতে হবে তুমি এই শক্তি কোথায় পেলে গোলাম মোহাম্মদ বলল কোরআন শরীফই আছে আমার এই শক্তির উৎস কোথায় বলল যে এই আয়াতটা আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি ঈসা আলাইহিস সালামের ওই কথাই গোলাম মোহাম্মদ বলল হযরত আমার সম্পর্কে বলেছেন ইয়া আতি মিন বাদি ইসমুহু আহমদ আমার পরে একজন নবী আসবেন রাসূল আসবেন তার নাম হবে আহমদ আমি সেই আহমদ মাওলানা তালাল বুখারী বলছেন তোমার নাম তো আহমদ না তোমার নাম হচ্ছে গোলাম আহমদ তার অর্থ হলো হযরত ঈসা আলাইহিস সালাম যা কথা বলেছেন তুমি সেই আহমদের গোলাম গোলাম আহম্মদ বললেন দেখুন আমার নামের প্রথম শব্দ গোলাম এটা হচ্ছে আমার লকব আমি আমার নামের লকবটা ছেড়ে দিলাম বাদ দিয়া দিলাম আর ব্যবহার করব না তাহলে তো আমি আহমদ থাকি আপনি তো আর আপত্তি করতে পারেন না মরণা বুহারি বললেন নামের প্রথম শব্দ বাদ দেওয়া যদি জায়েজ হয় তাহলে তোমার ফতোয়া দিয়ে আমার নামের প্রথম শব্দ বাদ দিয়া দিলাম আমার নাম আতাল্লাহ নামের প্রথম শব্দ আতা বাদ দিয়ে দিলাম তো আতা যদি বাদ দেই তাহলে আল্লাহ হই আর আল্লাহ হয়ে বলছি তোমার মতো গাধাকে নবু আত আমি দেড় বলেন এই কাফের মৌথ হলো কোথায় পায়খানার ভেতরে মৌথ হয়েছে কিয়ামত যখন হবে তখন সবাই ভয়ে কাঁপতে থাকবে মহান রাবুল আলমিনের সামনে কেউ টু শব্দটি পর্যন্ত করার সাহস পাবে না দুনিয়ায় যত নবী পায়গম্বর এসেছিলেন তারাও সে সময়ে ভয়ে চোর থাকবেন কেবলমাত্র আল্লাহর অনুমতি সাপেক্ষে সেদিন বিশ্বনবী রহমাতুল্লিল আলমিন রসুল্লাহ সাল্লাল্লাহ ওয়াসাল্লাম তার উন্মতের জন্য সাফায়াত করার সুযোগ পাবেন কেমতির দিন পঞ্চাশ হাজার বছর মানুষেরা হাসরের ময়দানে দাঁড়িয়ে থাকবে পঞ্চাশ হাজার বছর বিচারের দিনটা লম্বা হবে খামসি না আলফা আসানা মিম্মা তা এই পৃথিবীতে তোমাদের গণনা মতে পঞ্চাশ হাজার বছর যত বড় লম্বা কেমতের বিচারের দিনটা হবে অত বড় লম্বা মানুষেরা হয়রান হয়ে যাবে মানুষের মাথার চান্দি গুনাগারের মাথার চান্দি ফেটে গিয়া মগজগুলি গুলি গলে পড়তে লাগবে জিহবাটা ঝুলে কুকুরের মতো নাবি স্থল পর্যন্ত পড়ে যাবে সারা ময়দানে পানি পানি বলে চিৎকার হতে থাকবে মানুষেরা বিভীষিকা ময় দৃশ্য দেখে হয়রান হয়ে যাবে ভয়ের চোটে কলিজা গলার কাছে চলে আসবে কোন উপায় নাই মানুষেরা হয়রান হয়ে গিয়ে হাজরাত আদম সালামের কাছে যাবেন আল্লাহর কাছে একটু সুপারিশ করেন আমাদের বিচার হয়ে যাক হাজরত আদম বললেন আমার দ্বারা সম্ভব নয় আমি নিজে আল্লাহরা এক হুকুমকে ভঙ্গ করেছিলাম জানি না আল্লাহ রবীন্দন আমার সাথে আজকে কি ব্যবহার করেন মিয়াশা মাথা খাটা বুদ্ধি খাটা চিন্তা করেন আকল দিয়ে দিয়ে বিবেকাল দরবারে কথা বলতে সহজ পাবেন না বলবেন নুহের কাছে যাও নোহার বলবেন আমি পারব না ইব্রাহিমের হিমের কাছে চলে যাও এবার বলবেন আমিও পারবো না সকলে একা অজুহাত নিবেন বলবেন যা মুহালামের কাছে তিনি বলবেন আমিও পারব না যাও ইসা সালামের কাছে হাজরাত ইসা বলবেন আমি তো পারবই না কারণ গোটা পৃথিবী শত শত কোটি নাসারা সারা আমার আল্লাহর ছেলে বলেছে আমি তো তাদেরকে কথা বলতে পারি নাই জানি না আজ হাসরের ময়দানে আল্লাহ রব্বুল আলমিন আমার সাথে কি ব্যবহার করেন তবে আমি একটা পরামর্শ দিতে পারি আল্লাহ রব্বুল আলমিনের দরবারে আজকে কেবল কথা বলতে পারবেন বিশ্বনবী জানাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি তার কাছে যাবেন নবীজি মাকামে মাহমুদ আল্লাহর দরবারে সেজদায় পড়ে যাবেন এই শেষদায় কত কাল চলে যাবে আল্লাহ পাক ভালো জানেন সেজদায় পড়ে শুধু কাঁদতেই থাকবেন রব্বুল আলামিন বলবেন হাবিব মাথা উঠান আপনার দরখাস্ত আমি আল্লাহ লাল মঞ্জুর করে নেবাদামিল্লাম তবু ফিরিলা ওয়ারহামনা লা নাকুনা ন্না মিনাল খাসিরিন সবাই পড়েন আমার সাথে রব্বানা যলামনা анফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লা নাকুনা ন্না বিনাল খাসিরিন আলামিন লক্ষ লক্ষ জনতা নিয়ে ঢাকা শহরের প্রাণকেন্দ্র আউটার স্টেডিয়ামে পল্টনের ময়দানে কোরআন শরীফের তিন দিন তাফসিরুল কোরআন মাহফিলের শেষ দিনে গুনার বোঝা মাথায় নিয়ে কোরআন শরীফ সামনে নিয়ে আল্লাহ তোমার দরবারে ভিক্ষুকের মতো দুটি হাত আমরা তুলে ধরেছি রব্বুল আলমিন এই তিন দিন আমরা যারা কথা বলেছি আমরা মানুষ কথার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আল্লাহ দয়া করে আমাদের ভুল ত্রুটি করে দিয়ে পূর্ণ রব্বুল তুমি দয়া করে এই তিন দিনের মাহফিলে যত যত দান করবা মেহরবানি করে তা হাদিয়া স্বরূপ আমাদের বিশ্বনবী নবী কেমন আমাদের সুপারিশকারী আমাদের প্রিয় নবী رحمت اللہ رمین جناب محمد رسول اللہ صلی اللہ علیہ وسلم روح مبارک پہن سیدہ رسول ارسابی تابین تاب تابین صدقین شہدہ انبیاء علیہ السلام عمی مستہدین سلف صالحین اکبر دین علماء متقدمین علماء متاخرین, متاخرین اسفیاء کرام তাম পৃথিবীর মোমেন মোমেনাত যারা কবরে শুয়াছে আল্লাহ সকলের আরো পরে স্বভাব পৌঁছাইয়া দাম রব্বুর আরামিন আজকের এই মাহফিলে আমরা লক্ষ লক্ষ মানুষ তোমার দরবারে হাত তুলে আমাদের আব্বা কথা মনে পড়ে গেল আমরা যারা আমাদের পা ভাড়াইছি আমাদের মা মধ্য থেকে ভাইদের মধ্য থেকে আমরা যারা বা ভাড়াইছি আল্লাহ তুমি দয়া করে আমাদের বাপজানের কবরটাকে জান্নাতের টুকরা বাড়ায়য়া দিও আ আল্লাহ তা আমাদেরকে বড় করার জন্য মানুষ করার জন্য কত স্বপ্ন দেখত কত কষ্ট করত। ওই বাপজান চলে গেল আর তো কেউ নাম ধরে ডাকে না আর তো কেউ মাথায় পিঠে হাত বুলায় না আল্লাহ বাপজান বিদায় হয়ে গেল বাবুচ কো কবরটাকে জান্নাতের টুকরা বাড়ায়া দাও আল্লাহ আমাদের একটা অক্ষর মা মা তালা জনম আর মনে হয় যেন তাম পৃথিবীর সমস্ত মধু এই একটা অক্ষরের মধ্যেই তুমি দিয়ে দিয়েছ দশটা মাস ধরে মায়ের পেটের ভিতরে বসে মাকে কষ্ট দিয়েছি মায়ের পেটের ভিতরে হাঁটু দিয়া মাথা দিয়া পাও দিয়া গুতাগুতি করে মাকে কষ্ট দিয়েছি পেটের ভিতরে থেকে ডেলিভারি করার সময় মা প্রচন্ড কষ্ট পেলেন আই আল্লাহ তারপরে বুকের রক্ত চুষে চুষি বুকের দুধটা দুই আড়াই বছর খেয়েছি মায়ের কোলে থেকে মাকে পেশা পায়ে করে মায়ের কাপড় চোপড় নষ্ট করেছি কোনদিন বিরক্ত হয়ে একটা আষাঢ় দেয় নাই একটা তাপ্পড় বাড়ে নাই খুদা পেটে মা খেতে বসেছি মায়ের কোলে বসে বাচ্চা পাযকারা করেছে মা রাত করে ছেলেকে থাপ্পড় মারে নাই বাতের খাবারটা ছেলে রেকে বাচ্চাটারে পায়খানা সাফ করে নিজে আবার কাপড় পাল্টায়া ছেলেটার মুখে সুমা দিয়া আবার খাইতে বসেছে এইভাবে করে মাকে নিচ্চতর করল ওই মা আসাদের বিদায় হয়ে গেছে আল্লাহ পায়ের কবর জান্নাতের টুকরা বানাইয়া আযাব তো রব্বি রাহমাহুমা কামা রব্বানি সবি সবাই বলেন আমার সাথে আয় আল্লাহ আমাদের মা বাপ যাদের বেঁচে আছে সুস্থ রাখো ভালো রাখো ইমানের সাথে রাখো ইজ্জতের সাথে রাখো আয় আল্লাহ মায়ের ঋণ তো কিছুতেই শোধ করতে পারবো না আমরা যদি আমাদের বুকের চামড়া দিয়া মায়ের পায়ের জুতা তৈরি করে মায়ের এক দুধের হক আদায় হবে না আল্লাহ মা মরে গেছি ওরাই বুঝে কি হারাইছে আল্লাহ আমাদের মা যাদের বেঁচে আছে ভালো রাখো সুস্থ রাখো আপনারা দোয়া করেন আমার মাও সুস্থ الله ما ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين الحمد لله رب العالمين وجعل آخر كلمة عند الموت لا إله إلا الله محمد رسول الله السلام عليكم ورحمه الله